মার্কেটে আসলে খালি টালবাহানা শুরু। আমার টাকা দিয়ে আপনি চলে যান।
বাজারে যাওয়া লাগবে না,
যাবো তো, দাঁড়ান, ওয়েট, এদিকে আসেন।
এখানে যে পাঁচটা কালার, এখানে পাঁচটা কালার,
আমি ওটা চিনি না,
কিন্তু সাইজ আলাদা আলাদা। এটা এক সাইজ বড়, এটা এক সাইজ ছোট। একবার নিলে দুইটা সাইজ থাকে।
এক বছর বাচ্চাদের ইয়ে নাই
কি কি লাগবে?
তো ছোট হয়ে যাবো।
গেঞ্জি সেট এই সামনে আসে।
এই যে তোমার দুইটা গাড়ি
এই এক বছর বাচ্চার গেঞ্জি সেট দিও তো ভাই। সাজ্জাদ, তাহলে গেঞ্জি সেট দাও।
এইগুলো না ধুইলেই কেমন জানি ফুসকে উঠতে যায়,
এক বছর না।
এলে তো মেজাজটা গরম হয়।
এই যে এই বান্ডিলটা বাইর করো, এই বান্ডিলটা বাইর করো, নিচে নিচে হয় যায় খুলে দাও, এটা খুলে দাও।
কিরাতের জন্য জামা নেব, আল্লাহ এটা সুন্দর জামা।
দে না তো কালার
এগুলো কালার সুন্দর, কিন্তু একটা ধোয়া দিলে কেমন জানি হয়ে যায়।
যদি একটা দোয়া দিলে বুঝতে ওটা নিয়ে আসবেন, টাকাটা আমরা ব্যাক দিয়ে দেবো। লোকাল মাল না।
কোনটা? ওটার দাম কম আছে, তুমি লন কটা নিবেন? সাজ্জাদ
এটা এখন আর একটু বড় সাইজ লাগবো। এটা পাঁচ দেন তো।
পাঁচ হবে না বাড়ি চারি পর্যন্ত
জি
আচ্ছা চার দেন, এটা তিন। হ্যাঁ আরাম করো বইবে, দেখছো কত আরামের বাতাস। মার্কেটে আইলে নাটক শুরু হয়ে যায়। কি কবা, আমার টাকায় আমি কি
মেয়ে এত কিছু হয়ে যায়
আমার মেয়ে, বুঝছো কি কালার আলাদা, সাদা
প্রিন্টটা আলাদা,
প্রিন্ট সেম কিন্তু কালার আলাদা, এটা সাদা।
কালার আলাদা।
আচ্ছা সমস্যা নাই, দেখি
সাদা জিনিস আরো চাই বেশি গেছে
হারা যাবে কিন্তু।
এরা একটু বড় হয় না,
গেঞ্জি কাপড় তো গেঞ্জি কাপড় একটা পাতলা
না, এটা চার নাম্বার বলতে আমরা মেয়ের হইব তো।
দেখি।
এগুলো ফটো হয়,
এই দেখো তো কতটুকু বড় হয়েছে।
ঠিক আছে, হবে।
বুসকে উঠলে কিন্তু দিয়া যাবো। আমি এর আগেও তিনটা নিছি আপনার কাছ থেকে, বুসকা উঠছে দুইলে না কেমন জানি ট্যাটো টেন্টো হয়ে যায়।
এ ভাই এদিকে
এটা প্যান্ট নাই, আল্লাহ যে সুন্দর প্যান্ট দিছে।
মানে এই গেঞ্জিগুলো দিয়ে একটা গেঞ্জি পছন্দ হয় না,
আমি ওই দিন তিনটা জামা নিছি, তিনটাই বুসকা উঠছে। কত করে এডি?
শাড়ি থ্রি পিস
আ
ফেব্রিক কালারের লয়ে আইছে, পুরো ফেব্রিক
লাগতো না?
যে কালেকশন, বাবারে বাবা।
আচ্ছা তো আইন আবার।
হ্যাঁ এটা কত?
হ্যাঁ কোনটা আপা?
কত এটা?
এর দাম কোন আনছি
এটা সাড়ে তিনশো টাকা।
আমি ওই তিনটা নিছি, অন তিনটা কি করবো এটা কোন? ওই সবটি বুকসা উঠছে নিমান মতো ছোট ছোট।
কই গেছিল তুমি?
এডি উঠবো না তো।
কত করলো ভুলে গেছি। এটা কত রাখবেন কোন তো?
কি করবো ভাইয়া?
হ্যাঁ কত কইছি ভুলে গেছি, আবার কোন কত রাখবেন কোন?
সাড়ে তিনশো টাকা দেন। তিনশো বিশ টাকা দেন।
আপনার রেগুলার কাস্টমার বার্গেনিং করবেন আমার সাথে?
না কই করলাম, ভালো জিনিস নিয়ে।
তাহলে আপনি সুন্দর করে বলেন যাতে চলে যায় গরমের মধ্যে।
হ্যাঁ ভালো জিনিস নিলে একটু রেট ভালো দিয়ে নিতে।
হ্যাঁ
হ্যাঁ ভাই
তো আমার কোয়ালিটি ভালোই উঠছে।
দিব
দেখছো ভাবি বলে মাল উঠে না, এবার একের মাল উঠে।
ওগুলো দেড়শো করে নিছি তিনটা, কিন্তু বুকসা উঠছে।
দেড়শো টাকা,
এখন আপনি এটা কত দিবেন কোন?
তিনশো বিশ টাকা রাখবো। কোয়ালিটি ভালো।
আল্লাহ, কোয়ালিটি ভালো, ওরও তো কোয়ালিটি ভালোই কইছিলেন, কোয়ালিটি পরে সুন্দর ভালো হইছে।
আপনি যদি ভালোর তো শেষ নাই, আমরা একটা থ্রি পিস পাঁচশো টাকারও ভালো, আবার পাঁচ হাজার টাকারও ভালো। এর মাঝে তো অনেক রেট আছে, বহুত রেট আছে।
পাতলা আছে, বুকসা না উঠলে, বুকসা উঠলে পরে আবর্তি তার পরান যায় না, পচা দেখা যায়।
আপা আপনি নিশ্চিন্তায় নেন, বুঝ করলে টাকা ফেরত দিয়ে দেবো, বুঝছেন?
এই পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন দেয় নাই।
হ্যাঁ মানে এটা কত রাখবেন কন? আপনার তিনশো বিশ টাকা, এর কম হবে না?
বলছি তো তিনশো বিশ টাকা দেন, কমাইলাম তো তিরিশ টাকা।
তিরিশ টাকা কম দিলেন। আমি তো আপনার অন্তে নেই, আমি তো অন্য কোনো দোকানে যাই না, বাচ্চা করে জামা কাপড় আপনার কাছ থেকে নেই।
এটা কি এক হাজার টাকার মাল? আমরা আমি দুশো টাকা, এটা তো এক হাজার টাকার মাল নাই যে আমি একশো টাকা কমাই দিব আপনারে।
হুম, আশি টাকা দিয়ে দেন, একশো আশি টাকা দিই। আমার ওই তিনটা জামাই আমার একবারে ঠকাই দিয়েছেন আমারে, তিনটাই বুকসা উঠছে। ওরিও সুন্দর লাগছিল।
এখন পর্যন্ত কোনো কাস্টমারের মুখে শুনলাম না আজকে।
এই এইটার মধ্যে নিই নাই আমি, আমি তিনটা নিছি, ওটা অন্যরকম ছিল।
নর্মাল নিলে তো উঠবই আপা, নর্মাল দিয়ে আছে এখন আমার কাছে। দাম কম নিবেন যত, দামও কম যত যাইবেন তত রেট।
ওরে আমি দেড়শো করে নিছি, দেড়শো করে নিছি, এটা একশো আশি টাকা দিয়ে দেন।
এগুলো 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 তো বুঝতে হবে, এগুলো নেন দেড়শো টাকা রাখবো না,
ওরই তো দিয়েছিলাম, কইছিলেন ভালো হইব, এটাই তো বুকসা উঠছে।
এটা তো উঠবো দেড়শো টাকার মাল আপনি কি উঠবো?
তাহলে তোর একশো আশি টাকা দিয়ে দেন।
এটা কি এক নাম্বার আলমস? এটা তো নর্মাল।
যেমন গুড় তেমন মিষ্টি।
হুম, কোন
কম দাম বিচারবেন খালি। এই যে আবার একশো আশি টাকার দাম বিচারেন তো না, বুসটা উঠবোই তাহলে।
ওইটা দেন, একশো আশি,
একশো আশি টাকা নিলে কিন্তু আবার বুসটা উঠবো, তাহলে কিন্তু আমার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
ওইটা দেন, ওইটাই দেন, ওইটাই দেন। আপনার মধ্যে জামা নিতে নিতে সব জামা ঘর ভরে গেছে আমার।
তিনশো টাকা দেন,
না না, একশো আশি টাকা দিব।
জামাই নিব থ্রি পিস কিছু না, আবার
না থ্রি পিস নাই না, শীতের মধ্যে দুইটা কি ধরাই দিছে আর পরছি না, ফালাইছি সাদা রঙের।
খালি সবই আমরা ধরাই দিই বাদ
হ্যাঁ
খালি দরাই দেয়, খালি দরাই দেয়।
তাহলে কি আফারে মগা পাইলাম?
হ্যাঁ, ওই শীতের মধ্যে যে টু দুই সাইডের যে পায়জামার ওই সহ গেঞ্জি সহ পরছি না, সাদা দিছে, আমি কইলাম অন্য কালার দেওয়া লেগেছে, সাদাই সুন্দর। একদিন রানবার গেছি কাপড় শেষ,
আপনি দাগ ভরে নিলাম দোষ আমরা
সাদা জিনিস তুই বই রেখে দিলেন।
রাখিয়া দিই নাকি দিব আপনার অসুবিধা।
একশো আশি টাকা কইছি আপনারে, একশো আশি টাকাও দিবেন না?
আড়াইশো টাকা রাখবো।
না না, একশো আশি টাকা করে জামাই
জামা নিবেন মাইয়ার নাকি অনেক লাভ।
ওর তো কেনাকাটা হয়ে গেছে, এটা গরমের লেগে নিতেছি, দিলে দিয়া দেন।